প্রশ্ন করেছেন, বিএনপি ক্ষমতায় থাকতে ছাত্রদলের হাতে অনেক শিক্ষার্থী ক্যাম্পাসগুলোতে নিহত হয়েছে, এজন্যই কি ছাত্র সংসদগুলোতে ছাত্রদলের পরাজয়? কি বলবেন এই প্রশ্নের উত্তরে?
দেখেন, ছাত্রদলের পরাজয় অনেক বলছেন, ছাত্রদলের পরাজয়, তো ছাত্রদলের পরাজয় একটা আছে, আর একটা হচ্ছে পরাজয় করানো হয়েছে, পরাজিত করানো হয়েছে। তো অনেকগুলা প্রাসঙ্গিক জিনিস আছে, সেগুলো আমি আসলে সেই বিতর্কে যেতে চাই না। অনেকগুলো অনেক মানে ছাত্র সংসদে আমি দেখেছি যে অনেক ধরনের অকারেন্স ঘটেছে, তো সেই বিতর্কে আমি আসলে যেতে চাচ্ছি না। কিন্তু দেখেন, জকসু নির্বাচন হয়েছে, জকসু নির্বাচনে কিন্তু শুধু ছাত্রদল নিয়ে আমরা নির্বাচন করি নাই, আমরা কিন্তু ছাত্র অধিকার পরিষদের পার্সন একে এম রাকিব ভাইকে নিয়েছি, তাদের সাথে একটা ভালো একটা হাড্ডাহাড্ডি হয়েছে।
ওকে।
তো এইরকম আসলে আমি মনে করি না যে এই দিকটা আসলে ছাত্রদলের মানে ছাত্রদল থাকার কারণেই হচ্ছে এই নির্বাচনে হারতেছে, এরকম কিছু না। আসলে শিক্ষার্থীরা অনেক যারা যাদের পছন্দ করতেছে তাদেরকেই মানে সামনে এগিয়ে নিচ্ছে, কিন্তু আসলে অনেক জায়গায় হচ্ছে নেরেটিভ জিনিসটা কাজ করতেছে, যেগুলো হচ্ছে সুইং যে বুটগুলো আছে সেই বুটগুলাকে আসলে সুইং করে অন্যদিকে নিয়ে যাচ্ছে, যেগুলোর সবচেয়ে বেশি আমাদের মানে হেসেলে পড়তে হচ্ছে আপনাদের মিডিয়ার জন্য।
ছাত্রদল কি তাহলে ন্যারেটিভ পলিটিক্স এর ক্ষেত্রে অনেকটা পিছিয়ে আছে, বা বুদ্ধিভিত্তিক যে পলিটিক্স সেখানে কি কিছুটা পিছিয়ে আছে, কি কি মনে করেন?
দেখেন, পিছিয়ে থাকার তো কথা না, কিন্তু আসলে সব জায়গায় দিকে সব দিকে তো সবাই পারদর্শী না। আমরা দেখেছি বিগত যত 5ই আগস্টের পরে আসলে যখন হচ্ছে লীগের মিছিল, ছাত্রলীগের মিছিল, সেক্ষেত্রে কিন্তু ছাত্রদলই সবার আগে মাঠে বেরিয়ে গেছে এবং ছাত্রদলই সেগুলা হচ্ছে মোকাবেলা করেছে। আসলে সব জায়গায় সব মানে সেক্টরে কিন্তু সবাই পারদর্শী না, কিন্তু ছাত্রদল যে টেকায় নাই এমন কিছু না, সব দিকেই কিন্তু ছাত্রদল ছিল, মাঠে মাঠে থেকেছে।
ঠিক আছে, নিশ্চয়ই আমরা একটু সোহাইব চৌধুরীর কাছে আসতে চাই। আপনার উদ্দেশ্যে সাকিব ফাহাদ তিনি প্রশ্ন করেছেন, শিক্ষক নিয়োগ পদ্ধতিতে বিভিন্ন পক্ষপাতিত্ব হয়, আপনারা নির্বাচিত হলে কি এ বিষয়ে কোনো কিছু উদ্যোগ নেবেন কিনা?
ধন্যবাদ। হ্যাঁ, আমি হচ্ছে আগেও আমরা বলেছি, আমিও বলেছি, আমার প্যানেলে যারা আছেন তারাও বলেছেন যে আমরা হচ্ছে ক্যাম্পাসে ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই এবং আমরা হচ্ছে সবসময় আসলে অন্যায়ের বিরুদ্ধে যারা যোগ্য তারাই হচ্ছে আসলে শিক্ষক হিসেবে নিয়োগ পাক, এটাই হচ্ছে আমাদের চাওয়া এবং পাওয়া। এবং এই শিক্ষককে আমরা যখন হচ্ছে দেখা যায় যে একটা শিক্ষক নিয়োগ হয়, তখন আসলে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ভাইবা বোর্ডে খাড়া থাকে, এই জিনিসগুলো আসলে আমাদের খোঁজা দরকার যে একজন এক্সটার্নাল থাকে, ওবিসি স্যার থাকেন, ঠিক আছে, ডিপার্টমেন্টের স্যার থাকেন, ডিপার্টমেন্ট হেড থাকেন। তো আসলে সেই জায়গা থেকে আসলে কিন্তু স্যাররাই হচ্ছে আসলে নিয়োগ দিয়ে থাকেন বা পছন্দ করে থাকেন তাদের শিক্ষককে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নির্দিষ্ট দলের হলে যে সাপ্রেস করার যে অথবা হচ্ছে আমরা বলতে পারি যে মার্জিনালাইজ করে ফেলা, কোনো হচ্ছে আদর্শিক ট্যাগ লাগিয়ে হচ্ছে এই একটা প্রপাগান্ডা ছড়িয়ে দেওয়া, এই জায়গায় আসলে আমি পছন্দ করি না। আমি মনে করি একজন শিক্ষক যেই দলের হোক, যেই আদর্শ হোক, যেই মতামতের হোক, আমরা হচ্ছে শিক্ষক নিয়োগ হোক যোগ্যতার ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে নয় বা আইডিওলজির ভিত্তিতে নয় বা শ্রেণী ক্লাসের ভিত্তিতে নয়। আমরা কোনো ধরনের রেসিজম পছন্দ করি না, আমরা রেসিজমকে আসলে না করি।
না করেন। ওকে, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা হয়তো 30 সেকেন্ড করে আর কথা বলবো। আমি শোয়েব চৌধুরীর কাছেই শেষ প্রশ্নটি করে যেতে চাই। আপনারা ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা জয় পেয়েছেন, নিশ্চয়ই সেইটি আপনাদেরকে কিছুটা আত্মবিশ্বাস যোগাচ্ছে। সাস্টে আপনারা জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী? আর দ্বিতীয় প্রশ্নটি এর সাথেই একটু উত্তর দিবেন যে যদি আপনারা জিতে আসেন, আপনাদের অপরাপর যে অন্য সংগঠনগুলো রয়েছে কিংবা ভিন্ন ধর্ম বা ভিন্ন মতের শিক্ষার্থী, সাংস্কৃতিক কর্মী এবং নারী শিক্ষার্থীরা কতটুকু নিরাপদ বোধ করবে আপনাদের হাতে? সর্বশেষ যদি একটু যোগ করেন।
জি, ধন্যবাদ। প্রথমত হচ্ছে আমি ওই হৃদয় হাসান ভাইয়ের আগের একটা প্রশ্নের উত্তর থেকে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আগে একজন ভাই প্রশ্ন করেছেন ছাত্রদলের পরাজয়ের কারণ কেন আর কি। তো আমার কাছে মনে হয়েছে যে ছাত্র শিবির সবসময় পজিটিভ জিনিসকে আসলে লালন করে, সব ধরনের নেগেটিভ বিষয়গুলোকে এড়িয়ে চলার চেষ্টা করে। আমরা হচ্ছে কখনো খারাপ শব্দ ইউজ করা থেকে আসলে চিন্তা করি, যে যেমন হচ্ছে আমার ও ভাই হৃদয় হাসান, আমরা হচ্ছে আসলে একই এলাকার, তার হৃদয় হাসানের বাসা আসলে সুনামগঞ্জেই। তো হৃদয় হাসান বললেন।